কাজগুলো দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড সূক্ষ্ম কাজ।
বাড়ি যেন এক আস্ত সংগ্রহশালা।
হ্যাঁ, এটা হাতির দাঁত দিয়ে তৈরি, এটা রাজস্থান থেকে আনানো হয়েছে।
সেই সংগ্রহশালায় রয়েছে বিভিন্ন ঐতিহাসিক আমলের মুদ্রাসহ বহু দুর্লভ দুষ্প্রাপ্য
বেশ কিছু স্বর্ণমুদ্রা।
হ্যাঁ, আমি দেখাই, খুবই রেয়ার কয়েন।
সামগ্রীর ভাণ্ডার। এমনই নানান দুষ্প্রাপ্য সামগ্রী সংগ্রহের নেশায় বিভোর হয়ে রয়েছেন Malda র ছেলে অম্লান চক্রবর্তী।
এটা হুমায়ুনের সময়, এটাকে গোল্ড আশরাফি বলে। এর ওইখানে ওনাকে বন্দি দশায় রাখা হয়েছিল। সেই সময় লোকাল কমিউনিকেশনসটাকে স্ট্রং করবার জন্য।
তার বাড়ি Malda শহরের রামকৃষ্ণ মিশন রোড এলাকায়। তিনি বিজ্ঞানের ছাত্র।
এটা হচ্ছে কি গোল্ড ফানাম।
বিজ্ঞান নিয়ে পড়াশুনো করে বর্তমানে চেন্নাই গিয়ে গবেষণা করছেন মাইক্রোবায়োলজির ওপরে।
ফানাম হচ্ছে কি সাউথ ইন্ডিয়ান কয়েন ছিল, এটার কিন্তু ওই সময় মনিটারি ভ্যালুও ছিল। ওকে, এটা হচ্ছে টিপু সুলতানের সময়ের ফানাম তখন চলতো সাউথ ইন্ডিয়াতে।
তবে বিজ্ঞানের ছাত্র হলেও তার নেশা ইতিহাস নিয়ে চর্চা করা।
একটা ফুল ফানাম, একটা হচ্ছে কি হাফ ফানাম।
সেই নেশা থেকেই তিনি বিভিন্ন ঐতিহাসিক আমলের মুদ্রা, দেশ বিদেশের ডাকটিকিট সহ নানান দুর্লভ দুষ্প্রাপ্য সামগ্রী সংগ্রহ করতে শুরু করেন।
হাফ ফানামের ওজন হতো হচ্ছে পয়েন্ট টু গ্রাম, আর এটা হচ্ছে কি পয়েন্ট থ্রি। কয়েনটার মধ্যে বিশেষত্ব হলো কয়েনটা কিন্তু আট কোনা এবং ফুল ইতার সঙ্গানি।
সেই সংগ্রহের কারণেই বর্তমানে তার বাড়ি যেন আস্ত এক সংগ্রহশালা হয়ে উঠেছে।
এটা মোঘল পিরিয়ডে। এই ব্যাপারটা হলো যে এটা দুটো পার্ট আছে, এখানে তুলোর মধ্যে জায়গাটা যেটা আছে এখান দিয়ে একটা ভেন্টিলেটরের কাজ করতো, আর এটাকে পকেটের মধ্যে রেখে দিলে ফ্র্যাগরেন্সটা বেরোতো।
তার সংগ্রহশালায় রয়েছে সুলতানি মোগল আমল সহ টিপু সুলতানের আমলের বহু দুর্লভ মুদ্রা, যার মধ্যে রয়েছে রৌপ্য এবং স্বর্ণ মুদ্রাও, এমনকি বিশ্বের সবথেকে ছোট মুদ্রাও ফানামও রয়েছে তার সংগ্রহশালায়।
যেহেতু তখন আমাদের এখনকার মতো পারফিউমের ব্যবস্থা ছিল না, স্প্রে টাইপ, এটাকে ইতার সুঙ্গানি বলা হয়।
এছাড়াও রয়েছে প্রায় দেড়শো বছর আগের হাতির দাঁত থেকে তৈরি অলংকার বাক্স, আতরদানি সহ নানান দুর্লভ দুষ্প্রাপ্য সামগ্রী, যা এক কথায় বেশ নজরকাড়া এবং আকর্ষণীয় তা বলাই বাহুল্য।
জিনিস এটা দেখুন ম্যাঙ্গো শেপের, এটা হাতির দাঁতের কমপ্লিটলি তৈরি। এটা হচ্ছে গিয়ে সিঁদুরদানি তখন বলা হতো। এটা হলো দুটো পার্ট, এটাকে মধ্যে সিঁদুর রাখা হতো, আর এটাকে দিয়ে সিঁদুর পরার জন্য এটাকে ব্যবহার করা হতো।
নমস্কার, আমি অম্লান চক্রবর্তী। আমার ছোটোবেলা থেকে স্কুল লাইফ থেকে অ্যান্টিকের প্রতি একটু ঝোঁক ছিল। তো তখন থেকে একটা দুটো করে, বিশেষত আমার ঠাকুমা ওপার বাংলা থেকে চলে আসার সময় নিজের সাথে কিছু কয়েন নিয়ে এসেছিলেন। তো সেই সময় থেকেই আমাকে একটা দুটো করে উনি মাঝে মাঝে কয়েন দিতেন, সে চাঁদি হোক বা আপনার কপার হোক। ওই সময় থেকে আমার মনের মধ্যে একটা ইন্টারেস্ট গ্রো করতে থাকে। তারপর বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে যখনও গেছি সেখান থেকে কিছু বিদেশি কয়েন সংগ্রহ করেছি, বা যত দিন গেছে আস্তে আস্তে আমার সংগ্রহ বাড়তে থেকেছে। আর তখন হয়তো স্কুল লাইফে ইতিহাসের প্রতি যতটা না ইন্টারেস্ট পেতাম পড়তে, এই সংগ্রহ করার দরুন মানে ইতিহাসের সাথে এখন খুব একটা ভালোবাসা গড়ে উঠেছে। অনেক কিছুই মানে জানতে পারছি, নিজের জ্ঞানের জ্ঞানের পরিধি আস্তে আস্তে বাড়ছে। তো এই নিয়েই আছি, ভালো লাগছে সংগ্রহ করতে, আরও যতটা পারি করব।
এখন আপনি কি করেন?
এখন আমি আমি প্রথমে করেছি এমবিএ পুনে থেকে, তারপর এমএসসি করেছি চেন্নাই থেকে, এখন গবেষণা করছি মাইক্রোবায়োলজির উপরে।
আচ্ছা, তো আপনার কাছে মানে আপনার আহ, গর্ব করার মতো আহ, মানে সংগ্রহে কি কি রয়েছে?
দেখুন, সমস্ত অ্যান্টিক জিনিসই হচ্ছে গিয়ে আমাদের দেশের সম্পদ। হ্যাঁ, তো এখানে স্পেসিফিকভাবে কিছু গর্ব করার মতো ওইভাবে আমি বলতে বলাটা উচিত হবে না, কিন্তু সবই আমার কাছে গর্ব। আমি যেহেতু কালেকশন করছি, আমাদের কাছে প্রত্যেকটাই প্রিয় জিনিস। তবে যদি বিশেষভাবে উল্লেখ করতে বলেন তাহলে এই হাতির দাঁতের তৈরি এই গয়নার বাক্সটি আছে, এটা আপনার কমপ্লিটলি হাতির দাঁতের তৈরি। এটা রাজস্থানী ঘরানাতে তৈরি হয়েছে। ওই সময়কার রানীরা এর মধ্যে অনেক ওই ছোটোখাটো গয়নাগুলো এর মধ্যে রাখতেন। এটা কমপ্লিটলি হাতির দাঁতের তৈরি। আরও যদি বিশেষভাবে কিছু বলতে চান তাহলে হচ্ছে গিয়ে এটা হুমায়ুনের সময়ের স্বর্ণমুদ্রা, যেটাকে আশরাফি বলে বা ওয়ান বাই টোয়েন্টি মোহর বলে এটাকে। এটা যখন শের শাহ ওনাকে বন্দিদশাতে পাঠিয়েছিলেন তখন বাদাকশান বলে একটা জায়গা আছে, যেটা এখন বর্তমানে নর্থ ইস্ট আফগানিস্তানের মধ্যে পড়ছে।
সেই সময় তিনি লোকাল এরিয়াতে জনমত গড়ে তোলার জন্য বা লোকাল ট্রানজাকশনের জন্য এই স্বর্ণমুদ্রাটি বার করেছিলেন, যেটা প্রায় পনেরোশো চল্লিশ খ্রিস্টাপূর্বাব্দ।
আপনার সংগ্রহে মোটামুটি স্বর্ণ মুদ্রা কত হতে পারে, মানে কতটা?
হ্যাঁ, স্বর্ণমুদ্রা অনেকই আছে, ব্রিটিশ পিরিয়ডের আছে, তেমন গোল্ড ফানাম আছে যেমন টিপু সুলতান, এগুলো খুব রেয়ার। সুলতানি পিরিয়ডেরও অনেক স্বর্ণমুদ্রা আছে আমার কাছে।
আচ্ছা, স্বর্ণ মুদ্রা দেখলাম, রৌপ্য মুদ্রাও দেখলাম, বেশ কিছু রৌপ্য মুদ্রার সংগ্রহ রয়েছে আপনার। তারপরে ডাক টিকিটও বেশ কিছু, মোটামুটি কত দেশে?
ডাক টিকিট মোটামুটি একশো পঞ্চাশটা দেশে আমার ডাক টিকিট এখন অবধি হয়ে আছে।
আচ্ছা, মুদ্রা মোটামুটি কত দেশের আছে?
মুদ্রা প্রায় একশো পঁচাশিটা মতো দেশের হয়েছে।
আচ্ছা, এর পাশাপাশি আর কি কি সংগ্রহ রয়েছে?
এর পাশাপাশি
হাতির দাঁতের সংগ্রহ দেখলাম আপনার বেশ সুন্দর।
হুম হাতির দাঁতের আমার খুব মানে প্রাইম কালেকশন আমার হাতির দাঁতেরই আছে। আরও আছে আমার কাছে বিভিন্ন দেশের কয়েন আছে, কিছু কাঁচের জিনিসের সংগ্রহ আছে আমার কাছে, যেগুলো ব্রিটিশ পিরিয়ডের তৈরি বা আপনার তারও আগের কাঁচেরও আমার কিছু অ্যান্টিক আইটেমস আছে। তারপর কয়েন তো আছেই, ডাক টিকিট এরকম আছে আমার কাছে।
আপনার এমনি শখ বলতে কি এই বিভিন্ন অ্যান্টি কালেকশন এগুলো করা?
অ্যান্টিক কালেকশন অবশ্যই আমার অ্যান্টিক কালেকশনের শখ আছে। তারপর আমি নিজে গার্ডেনিংও করি, তারপর মাঝখানে আমি কিছুদিন ম্যাজিকও করেছি। মানে আমার অনেক রকমেরই শখ আছে, কিন্তু মেনলি এখন আমার এই অ্যান্টিক কালেকশনটাই আমার শখ।
আপনার তো সংগঠনও আছে একটা, ওখানে
হ্যাঁ, আমি আমার Gourbanga numismatic and collectors association, এটা আমার সংগঠন। আমি দু হাজার একুশ সালে এই সংগঠনটি গড়ে তুলি। মানে আমাদের মালদা ডিস্ট্রিক্টের এমিনেন্ট কালেক্টার্সরা, ওনাদেরও কালেকশন যথেষ্ট ভালো। হুম, অনেক সিনিয়র মেম্বার্সরা আমাদের এখানে আছে, ওনাদের কাছ থেকেও আমি অনেক কিছু শিখতে পারছি। মানে আর ওই সংস্থাটি এখন মালদা ডিস্ট্রিক্টে যথেষ্ট নাম সুনাম অর্জন করেছে। আমরা পরবর্তীকালে মানে আমাদের মূল উদ্দেশ্য এই সংগঠনের ইয়াং জেনারেশনকে এইদিকে আকৃষ্ট করা। ওরা এখন খুব টেক স্ল্যাভি হয়ে যাচ্ছে, হুম, মোবাইল ছাড়া এখন কিছু বোঝে না। তো তাদেরকে আমি যতটা পারবো আমাদের দিক থেকে যাতে অ্যান্টিকের সম্বন্ধে ধারণাটা দিতে, বা এই আমার নাম অম্লান চক্রবর্তী, এই নাম হলো মালদা মিশন ঘাট।
কি নাম আপনার? এই জায়গাটার নাম কি?